না, অ্যাকচুয়ালি ভিডিও বানাই তো আমি। তো হ্যালো বন্ধুরা, আমি একটু ডালিমপুরে এসেছিলাম আমার কিছু ব্যাংকের কাজের জন্য, তো সেটা কমপ্লিট করলাম। তো আমি এখন বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছি, তখনই ভাবলাম যে না, যেহেতু ডালিমপুরে এসেছি কিছু একটা নতুন করা যাক। তো এখানে আমি দাঁড়িয়ে দেখলাম একটা দাদা মোবাইলের দোকানে মোবাইল টিপছিল। তো ভাবলাম যে না, একটা drawing করা যাক। তো আমি drawing করলাম, মানে আমি একটু অসুবিধার কারণে ভালো করে উঠাইতে পারিনি। তো আমি বসে বসে এখানে drawing টা করলাম। এখনই আমি কিছু পেন্সিল আর ইরেজার নিয়ে এসেছিলাম। তো বন্ধুরা, আমি কমপ্লিট করেছি, এখন আমি যাচ্ছি ছবিটা দিতে। তো চলো।
अभी मजा आएगा ना भिड़ो।
সো দাদা, আচ্ছা তুমি ওখানে বসেছিলে না, তো আমি তোমার একটা ছবি এঁকেছিলাম, এটা আপনি নিতে পারেন।
art করেন নাকি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ঠিক আছে, দেখুন তো।
ভালোই।
না, অ্যাকচুয়ালি ভিডিও বানাই তো আমি। তো আচ্ছা, এমনি চ্যানেল আছে আমার, তো ওখানে আমি আপলোড করি।
अच्छा, हमको सिखा रिया है।
ভালোই হয়েছে, যেভাবে বসেছিলাম ওইভাবেই আঁকাইছে।
না, ওটাই দেখছিলাম আপনি বসেছিলেন।
Thank you.
ওকে, ঠিক আছে। তাহলে প্রথমবার কোনো স্ট্রেঞ্জারের ফটো ড্র করেছি। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক চাই না, ভালো লাগলে লাইক করে দেবে, নাহলে জাস্ট ফলো করে দিও। Okay, bye.